আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে ঘরের মধ্যেই কেউ আপনার বিপক্ষে কাজ করছে? এমন মানুষ যারা সামনে হাসে, কিন্তু পিছনে আপনার পতন চায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার জন্যই। কারণ চাণক্য বলেছিলেন, বাইরের শত্রু যতই শক্তিশালী হোক না কেন, ভেতরের শত্রুই সবচেয়ে বিপজ্জনক। আমরা প্রায়ই ভাবি শত্রু মানে বাইরের কেউ, কিন্তু বাস্তবে অনেক সময় ঘরের ভেতরের মানুষই আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে। পরিবার, আত্মীয়, এমনকি নিজের কাছের মানুষ, যখন তারা মনের মধ্যে হিংসা, প্রতিযোগিতা আর ঘৃণা জমিয়ে রাখে, তখন সম্পর্কের মুখোশের আড়ালে লুকিয়ে যায় এক ভয়ঙ্কর সত্য। আজকের ভিডিওতে আমি আপনাকে চাণক্যের নীতির আলোকে এমন পাঁচটি কাজ সম্পর্কে বলবো, যা করলে আপনি সহজেই বুঝতে পারবেন ঘরের শত্রুকে আর কিভাবে নিজের জীবনকে তাদের হাত থেকে রক্ষা করা যায়। এই পাঁচটি কাজ শুধু আপনাকে সচেতন করবে না, আপনার মানসিক শান্তিও ফিরিয়ে আনবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা ভুল সিদ্ধান্ত আপনার নিজের সুখ, সাফল্য আর ভবিষ্যৎ সবকিছু নষ্ট করে দিতে পারে। চলুন শুরু করি আজকের ভিডিও। ঘরের কেউ শত্রু হলে কী করবেন, চাণক্যের জ্ঞান দিয়ে জানব এর সঠিক সমাধান। প্রথম কাজ হল সতর্ক পর্যবেক্ষণ করা। যখন আপনার ঘরের কেউ আপনার বিপক্ষে কাজ করছে বলে মনে হয়, তখন প্রথম কাজ হল সতর্কভাবে পর্যবেক্ষণ করা। অনেক সময় আমরা খুব সহজেই বিশ্বাস করে নিই যে মানুষ যা বলে বা করে সবটাই সত্য, কিন্তু বাস্তবে অনেকেই মুখোশ পরে থাকে। তাই আপনাকে বুঝতে হবে, সত্যিকারের চেহারা কখনো কখনো আড়ালে লুকানো থাকে। এজন্য প্রতিদিনের ছোট ছোট আচরণ, কথাবার্তা, শরীরের ভাষা এবং আচরণের পুনরাবৃত্তি লক্ষ্য করা খুব জরুরি। উদাহরণস্বরূপ, যদি কেউ বারবার আপনার কাজের সমালোচনা করে কিন্তু অন্যদের সামনে প্রশংসা করে, তবে এটি একটি সতর্কবার্তা হতে পারে। এছাড়াও কোনো বিশেষ পরিস্থিতিতে তার আচরণ পরিবর্তিত হচ্ছে কিনা সেটাও লক্ষ্য করা প্রয়োজন। কেউ হঠাৎ বন্ধুত্বপূর্ণ আচরণ করছে কিনা বা হঠাৎ দূরত্ব তৈরি করছে, এসব ইঙ্গিত আপনাকে সতর্ক করবে। পর্যবেক্ষণ মানে শুধু চোখে দেখা নয়, কানের সাহায্যেও বোঝার চেষ্টা করা। কথাবার্তা, হাসি, অভিযোগ সবকিছুই প্রমাণ হতে পারে যে কেউ আপনার বিপক্ষে কাজ করছে। এ ধরনের তথ্য সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। এটি সরাসরি রাগ বা প্রতিশোধের জন্য নয়, বরং নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এছাড়া যদি আপনি পর্যবেক্ষণ করেন যে কেউ ধীরে ধীরে আপনার সিদ্ধান্তে প্রভাব ফেলছে বা আপনাকে বিভ্রান্ত করছে, তাহলে তা চিহ্নিত করা সহজ হয়। সতর্ক পর্যবেক্ষণ মানে ধীরে ধীরে এবং নিয়মিত চোখ রাখাও। হঠাৎ করে কেউ শত্রুতা করছে না দেখে আপনাকে বিভ্রান্ত হতে হবে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আপনি তাদের প্রকৃত চরিত্র বোঝার সুযোগ পাবেন।
এই পর্যবেক্ষণ আপনাকে সাহায্য করবে বুঝতে কার উদ্দেশ্য সত্যি বন্ধুত্বপূর্ণ এবং কার উদ্দেশ্য আত্মকেন্দ্রিক বা ক্ষতিকর। একটি সাধারণ ভুল হল মানুষকে প্রায়ই তাদের কথার ভিত্তিতে বিচার করা। কিন্তু চাণক্য বলেছিলেন, প্রকৃত শত্রু চিহ্নিত করার জন্য তাদের কাজ এবং আচরণ বেশি গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিনের ছোট ছোট ঘটনা, ছোট কথাবার্তা, মুচকি হাসি কিংবা অপ্রত্যাশিত মন্তব্য সবকিছু মনোযোগ দিয়ে দেখা আবশ্যক। এই পর্যবেক্ষণ আপনাকে মানসিকভাবে প্রস্তুত করবে এবং যখন প্রয়োজন আপনি বুদ্ধিমানের মতো প্রতিক্রিয়া জানাতে পারবেন। পর্যবেক্ষণ চালিয়ে যাওয়ার সময় নিজের অনুভূতিকে সরল রাখুন। রাগ, শঙ্কা বা পূর্বধারণার কারণে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুধুই তথ্য সংগ্রহ করুন, বিশ্লেষণ করুন এবং পরিস্থিতি বুঝুন। এটি একটি ন্যাচারাল এবং সুসংগঠিত পদ্ধতি যা আপনাকে ঘরের শত্রু চিহ্নিত করতে সাহায্য করবে এবং নিজের জীবন শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে সাহায্য করবে। সতর্ক পর্যবেক্ষণ করা হল সেই প্রথম পদক্ষেপ যা ছাড়া ঘরের শত্রু মোকাবিলা করা কঠিন। এই পর্যবেক্ষণ আপনাকে মানসিক সতর্কতা এবং বাস্তব দৃষ্টিভঙ্গি দেয়, যা পরবর্তী পদক্ষেপগুলো নিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কাজ হল সম্পর্কে দূরত্ব বজায় রাখা। যখন আপনি বুঝতে শুরু করেন যে ঘরের কেউ আপনার প্রতি ঈর্ষান্বিত, নেতিবাচক বা ক্ষতিকর মনোভাব পোষণ করছে, তখন প্রথম যে বুদ্ধিমানের কাজটি করা দরকার তা হল সম্পর্কের মধ্যে সামান্য দূরত্ব তৈরি করা। দূরত্ব মানে রাগ বা ঘৃণা নয়, বরং নিজের মানসিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার একটি সচেতন উপায়। কারণ অনেক সময় আমরা অতিরিক্ত ঘনিষ্ঠ হয়ে যাই, সবকিছু ভাগ করে ফেলি, নিজের পরিকল্পনা, স্বপ্ন, এমনকি দুর্বলতাও বলে ফেলি। আর এই সুযোগটাকেই শত্রু ব্যবহার করে আমাদের বিপক্ষে কাজে লাগায়। চাণক্য বলেছিলেন, যাকে তুমি পুরোপুরি বিশ্বাস করো তার কাছেও তোমার সব কথা বলা উচিত নয়, কারণ মানুষ পরিবর্তনশীল। আজ যে আপনার পক্ষে, কাল সে বিপক্ষেও দাঁড়াতে পারে। তাই সম্পর্ক যতই কাছের হোক না কেন, সামান্য একটা সীমারেখা থাকা জরুরি। এই সীমারেখাই আপনাকে রক্ষা করবে। যদি আপনি সব সময় নিজের অনুভূতি প্রকাশ করেন, নিজের দুঃখ শেয়ার করেন, তাহলে আপনি নিজের অস্ত্র অন্যের হাতে তুলে দিচ্ছেন। দূরত্ব বজায় রাখার মানে এই নয় যে আপনি সম্পর্ক ছিন্ন করবেন বা রূঢ় আচরণ করবেন। বরং ধীরে ধীরে নিজের ব্যক্তিগত বিষয়গুলো কম শেয়ার করুন, নিজের সিদ্ধান্তগুলো একা নিন এবং অন্যের মতামতের উপর কম নির্ভরশীল হন। এতে আপনি মানসিকভাবে স্বাধীন হবেন এবং কেউ আপনার উপর অযথা প্রভাব ফেলতে পারবে না।
অনেক সময় দেখা যায়, ঘরের কেউ আমাদের খুব কাছের মানুষ হিসেবেই শত্রুতার বীজ বপন করে। তারা সামান্য প্রশংসা বা সাহায্যের আড়ালে আমাদের কাজের মধ্যে বিভ্রান্তি তৈরি করে দেয়। তাই এই ধরনের মানুষদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ দূরত্ব রাখাটা জরুরি। আপনি বিনয়ী থাকুন, কিন্তু নির্ভরশীল হবেন না। তাদের সঙ্গে আচরণে সৌজন্য রাখুন, কিন্তু নিজের গোপনীয়তা রক্ষা করুন। দূরত্ব বজায় রাখলে আপনি একটা জায়গা থেকে পরিস্থিতি পরিষ্কারভাবে দেখতে পারবেন। কাছাকাছি থাকলে অনেক সময় আবেগ কাজ করে, আর দূরত্ব রাখলে যুক্তি কাজ করে। তখন আপনি বুঝতে পারবেন কে সত্যিই আপনার ভালো চায় আর কে শুধুমাত্র নিজের স্বার্থে আপনার পাশে রয়েছে। সবচেয়ে বড় কথা, দূরত্ব আপনাকে সময় দেয় নিজের জীবনে মনোযোগ দেওয়ার জন্য। যখন আপনি অন্যের কথায়, অন্যের মনোভাব নিয়ে ব্যস্ত না থাকেন, তখন নিজের উন্নতিতে মন দিতে পারেন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে আর শত্রু আপনার উপর প্রভাব ফেলতে পারবে না। চাণক্যের মতে, যে নিজের সীমা জানে সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। তাই সম্পর্কে দূরত্ব বজায় রাখা মানে হল নিজের সীমা জানা, নিজের সুরক্ষা নিশ্চিত করা। মনে রাখবেন, সব সম্পর্কের মধ্যে একটুখানি দূরত্ব থাকা দরকার, কারণ এই দূরত্বই আপনার আত্মসম্মান, মানসিক শান্তি এবং নিরাপত্তার প্রাচীর হয়ে দাঁড়াবে। তৃতীয় কাজ হল তথ্য ও প্রমাণ সংগ্রহ করা। যখন আপনি বুঝতে শুরু করেছেন যে ঘরের কেউ আপনার প্রতি শত্রুতা পোষণ করছে, তখন আবেগে ভেসে গিয়ে সরাসরি মুখোমুখি হওয়া কখনোই বুদ্ধিমানের কাজ নয়। কারণ অনেক সময় শত্রু নিজের কাজ অস্বীকার করবে এবং আপনি নিজেই সন্দেহের মধ্যে পড়ে যাবেন। তাই চাণক্যের মতে, এমন পরিস্থিতিতে প্রথমে যা করা উচিত তা হল ধৈর্য ধরে তথ্য ও প্রমাণ সংগ্রহ করা। প্রমাণ মানে শুধু ছবি বা লেখা নয়, বরং আচরণ, কথাবার্তা, ঘটনার ধারাবাহিকতা সবকিছুই এক ধরনের তথ্য। যেমন কেউ যদি বারবার আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করে, আপনার পেছনে নেতিবাচক কথা বলে বা আপনার ভুল ধরে অন্যদের সামনে আপনাকে ছোট করার চেষ্টা করে, তাহলে এসব ঘটনাকে মনে রাখুন। চাইলে নোটবুকে লিখে রাখুন বা মানসিকভাবে গুছিয়ে রাখুন, কারণ একদিন এই ছোট ছোট ঘটনাগুলো একসঙ্গে মিললে একটি স্পষ্ট চিত্র তৈরি হবে। তথ্য সংগ্রহের আরেকটি দিক হল নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা। যদি আপনি বুঝতে পারেন কেউ আপনার বিপক্ষে পরিকল্পনা করছে, তবুও সেই মুহূর্তে কিছু না বলে স্বাভাবিক আচরণ বজায় রাখুন। এতে শত্রু ভাববে আপনি কিছুই জানেন না, আর ততদিনে আপনি তার আসল চরিত্র আরও ভালোভাবে বুঝে ফেলবেন। চাণক্য বলেছিলেন, শত্রুকে হারানোর সেরা উপায় হল প্রথমে তাকে নিজের শক্তি সম্পর্কে অজ্ঞ রাখতে হবে। তাই যতক্ষণ না আপনি নিশ্চিত প্রমাণ পাচ্ছেন, ততক্ষণ নিজের পরিকল্পনা গোপন রাখুন। অনেক সময় আমরা আবেগের বশে তর্কে জড়িয়ে পড়ি, কিন্তু এতে পরিস্থিতি আরও খারাপ হয়। তাই প্রমাণ ছাড়া কাউকে দোষী ভাবা উচিত নয়, বরং পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ সংগ্রহ করা উচিত।
যেমন, কারা আপনার অনুপস্থিতিতে কি বলছে, কারা হঠাৎ আপনাকে নিয়ে গুজব ছড়াচ্ছে, কারা আপনার সিদ্ধান্তে অযথা মন্তব্য করছে, এসব বিষয় খেয়াল রাখুন। তথ্য সংগ্রহের উদ্দেশ্য প্রতিশোধ নয়, বরং আত্মরক্ষা। কারণ প্রমাণ হাতে থাকলে আপনি ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি জানবেন কার সঙ্গে কতটা মেশা নিরাপদ, কাকে কতটা বিশ্বাস করা যায়, আর কার কাছ থেকে সাবধান থাকা দরকার। অনেক সময় আমরা শুধু কথায় বিশ্বাস করে ভুল করি, কিন্তু প্রমাণ কখনো মিথ্যে বলে না। সবশেষে মনে রাখবেন, চাণক্য শিখিয়েছিলেন, যে ব্যক্তি তথ্য জানে সে ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে। তাই নিজের চারপাশে যা ঘটছে সেটাকে হালকাভাবে নেবেন না। ছোট ছোট ঘটনাও বড় সত্যের ইঙ্গিত দেয়। আপনি যদি ঠান্ডা মাথায় সেই তথ্যগুলো গুছিয়ে রাখতে পারেন, তাহলে একদিন সেই জ্ঞানই হবে আপনার ঢাল এবং বর্ম। তাই ঘরের শত্রু মোকাবিলা করতে চাইলে তৃতীয় কাজ হিসেবে তথ্য ও প্রমাণ সংগ্রহ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি আপনাকে সঠিকভাবে চিনতে, সঠিকভাবে প্রতিক্রিয়া দিতে এবং ভবিষ্যতে নিজের জীবনকে নিরাপদ রাখতে সাহায্য করবে। চতুর্থ কাজ হল নিজেকে শক্তিশালী করা। যখন ঘরের কেউ আপনার শত্রু হয়ে ওঠে, তখন সবচেয়ে বড় ভুল হল দুর্বল হয়ে পড়া বা হতাশা প্রকাশ করা। কারণ শত্রু ঠিক এই জায়গাটাই খুঁজে বেড়ায় যেখানে আপনি ভেঙে পড়বেন। তাই চাণক্য বলেছিলেন, যে নিজের শক্তি জানে তাকে কেউ পরাজিত করতে পারে না। অর্থাৎ পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, প্রথমে আপনাকে নিজের ভেতর থেকে শক্তি খুঁজে বের করতে হবে। নিজেকে শক্তিশালী করার অর্থ শুধু শারীরিক নয়, বরং মানসিক, জ্ঞানগত এবং আর্থিক দিক থেকেও শক্ত হওয়া জরুরি। মানসিকভাবে শক্ত হতে হলে আপনাকে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ, দুঃখ বা হতাশা কখনোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে না, বরং দুর্বল করে তুলবে। তাই শান্ত থেকে ভাবুন, আপনার জীবনে আসল লক্ষ্য কী, আপনি কোথায় যেতে চান, আর এই শত্রুতার মধ্যে আপনি কতটা দৃঢ় থাকতে পারেন। জ্ঞানগতভাবে শক্ত হতে হলে আপনাকে নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুলতে হবে। পড়াশোনা করুন, আত্মোন্নয়নের বই পড়ুন, অনুপ্রেরণামূলক ভিডিও দেখুন, সফল মানুষের গল্প শুনুন। এতে আপনার চিন্তাভাবনা আরও পরিষ্কার হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নিজের শক্তি সম্পর্কে সচেতন হবেন। চাণক্য বলেছিলেন, যে জ্ঞানের পথে চলে তার শত্রু নিজেই দুর্বল হয়ে পড়ে, কারণ জ্ঞানই এমন এক অস্ত্র যা কারো হাত থেকে কেড়ে নেওয়া যায় না। আর্থিকভাবে শক্ত হওয়াও এখানে গুরুত্বপূর্ণ। অনেক শত্রু আপনার আর্থিক দুর্বলতার সুযোগ নেবে। তাই নিজের অর্থনৈতিক দিক ঠিক রাখুন, নিজের ইনকাম ও সঞ্চয় গোপন রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ কমান। যত বেশি আপনি অর্থনৈতিকভাবে স্বাধীন হবেন, তত কম অন্যের প্রভাব আপনার জীবনে পড়বে।
নিজেকে শক্তিশালী করার আরেকটি দিক হল আত্মসম্মান বজায় রাখা। কখনোই নিজের মর্যাদা কারো কথায় বা কাজের কারণে হারাবেন না। কেউ যদি আপনাকে ছোট করার চেষ্টা করে, হাসি মুখে উপেক্ষা করুন, কারণ আপনি যতটা শান্ত থাকবেন, শত্রু ততটাই অস্থির হবে। চাণক্য বলেছিলেন, যে নিজের সম্মান রক্ষা করতে জানে, তার সম্মান অন্য কেউ কেড়ে নিতে পারে না। সবশেষে মনে রাখবেন, শত্রুর সঙ্গে লড়াই করার সেরা উপায় হল নিজের উন্নতি। আপনি যত ভালো করবেন, যত এগিয়ে যাবেন, শত্রুরা ততই হেরে যাবে। তাই সময় নষ্ট না করে নিজের দক্ষতা বাড়ান, আত্মবিশ্বাস গড়ে তুলুন, নিজের জীবনকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সাফল্যই হয় তাদের নীরব জবাব। নিজেকে শক্তিশালী করা মানে হল নিজের ভিতর সেই আগুন জ্বালানো যা আপনাকে প্রতিটি বাধা পার করে নিয়ে যাবে। আপনি যদি ভিতর থেকে দৃঢ় হতে পারেন, তাহলে বাইরের কোনো শত্রুই আপনাকে ভাঙতে পারবে না। তাই আজ থেকেই নিজের শক্তির উপর ভরসা রাখুন, কারণ সত্যিকারের বিজয় শুরু হয় নিজের উপর বিশ্বাস থেকে। পঞ্চম কাজ হল স্মার্ট পরিকল্পনা এবং প্রতিকার নেওয়া। যখন আপনি নিশ্চিত হয়ে যান যে ঘরের কেউ সত্যিই আপনার শত্রু, তখন সরাসরি আক্রমণ করা বা রাগে ফেটে পড়া কোনো সমাধান নয়। বরং তখন দরকার হয় বুদ্ধি, ধৈর্য এবং পরিকল্পনা। চাণক্য বলেছিলেন, যুদ্ধ মস্তিষ্ক দিয়ে জেতা যায়, শক্তি দিয়ে নয়। তাই শত্রুর বিরুদ্ধে আপনাকে লড়তে হবে মস্তিষ্ক দিয়ে, আবেগ দিয়ে নয়। প্রথমে ভাবুন, শত্রুর উদ্দেশ্য কী? সে কি আপনার মান সম্মান নষ্ট করতে চাইছে, নাকি আপনার কাজের মধ্যে বাধা সৃষ্টি করছে? শত্রুর উদ্দেশ্য বুঝতে পারলেই আপনি বুঝতে পারবেন কিভাবে প্রতিকার নিতে হবে। কারণ প্রতিটি শত্রুর কৌশল আলাদা, তাই প্রতিক্রিয়াও একরকম হতে পারে না। কারো ক্ষেত্রে নীরবতা কাজ করে, আবার কারো ক্ষেত্রে দূরত্বই সবচেয়ে বড় জবাব। স্মার্ট পরিকল্পনা মানে হল পরিস্থিতি বিশ্লেষণ করে ধাপে ধাপে সিদ্ধান্ত নেওয়া। আপনি যদি তাড়াহুড়ো করেন, তাহলে সে ভুলের সুযোগ নেবে। তাই শান্ত থেকে বুঝে শুনে কাজ করুন। কার সঙ্গে কথা বলবেন, কোথায় যাবেন, কি বলবেন, সব কিছু আগেই পরিকল্পনা করুন। আপনি যখন নিজের কাজ ও কথার উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন, তখন শত্রুরা আপনার দুর্বলতা খুঁজে পাবে না। চাণক্য বলেছিলেন, শত্রুকে পরাজিত করার জন্য তার দুর্বলতা জানো, কিন্তু নিজের দুর্বলতা কখনো প্রকাশ করো না। তাই আপনি যতটা সম্ভব নিজের পরিকল্পনা গোপন রাখুন। অনেক সময় দেখা যায় আমরা নিজেরাই অজান্তে শত্রুকে তথ্য দিয়ে ফেলি। এটি এড়াতে হলে আপনাকে বুদ্ধিমান হতে হবে। কথার সময় সাবধান থাকুন, কাউকে বেশি বিশ্বাস করবেন না এবং গুরুত্বপূর্ণ বিষয় শুধুমাত্র প্রয়োজনে কথা বলুন।
প্রতিকার নেওয়া মানে প্রতিশোধ নয়, বরং এমন কিছু করা যাতে আপনি নিরাপদ থাকেন এবং আপনার সম্মান অটুট থাকে। কখনো কখনো শত্রুকে সরাসরি জবাব দেওয়ার চেয়ে তাকে উপেক্ষা করা সবচেয়ে কার্যকর প্রতিকার, কারণ নীরবতা অনেক সময় কথার চেয়ে শক্তিশালী। আপনি যখন নিজের কাজে মন দেবেন, নিজের উন্নতিতে সময় ব্যয় করবেন, তখন শত্রু নিজেই ক্লান্ত হয়ে পড়বে। তবে প্রয়োজন হলে সঠিক জায়গায় সঠিক পদক্ষেপ নিতে পিছিয়ে যাবেন না। যেমন, যদি কেউ বারবার আপনার ক্ষতি করছে, তাহলে প্রয়োজনে অন্য পরিবারের সদস্য বা বিশ্বস্ত ব্যক্তিকে জানাতে পারেন, অথবা নিজের সীমা স্পষ্টভাবে নির্ধারণ করতে পারেন। এতে তারা বুঝবে যে আপনি সহজ টার্গেট নন। সবশেষে মনে রাখবেন, প্রতিটি যুদ্ধের আগে প্রস্তুতি থাকে, আর এই প্রস্তুতিই সাফল্যের চাবিকাঠি। তাই শত্রুর সঙ্গে লড়াই করার আগে নিজের অবস্থান, তথ্য ও কৌশল ঠিক করে নিন। এতে আপনি শুধু নিরাপদই থাকবেন না, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণও নিজের হাতে রাখতে পারবেন। স্মার্ট পরিকল্পনা ও প্রতিকার নেওয়া মানে হল ঠান্ডা মাথায় সঠিক পদক্ষেপ নেওয়া। আপনি যদি চিন্তা করে কাজ করতে পারেন, তাহলে কোনো শত্রুই আপনার জীবনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারবে না। কারণ শেষ পর্যন্ত জেতে সেই যে আবেগে নয়, বুদ্ধিতে পরিচালিত হয়। বন্ধুরা, জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত হল যখন নিজের ঘরের মানুষই শত্রু হয়ে ওঠে। কিন্তু মনে রাখবেন, চাণক্যের নীতিগুলো মেনে চললে কেউই আপনাকে সহজে ভাঙতে পারবে না। সবসময় সচেতন থাকুন, নিজের আত্মসম্মান বজায় রাখুন, আর কখনোই নিজের সৎ পথ থেকে সরে যাবেন না। কারণ শেষ পর্যন্ত জয় তাদেরই হয় যারা নীরবে কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যায়। যদি আজকের এই ভিডিওটি আপনাকে একটুখানি ভাবতে শেখায়, তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, নিচে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।